দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না ও মা হাদিল hayatুদুনিয়া ইল্লা মাতাউল গুরর সম্পূর্ণ মরিচিকা মরিচিকা দেখেছেন দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্তে আল্লাহ পাক ইহকাল পরকালের ফয়সালা করে ফেলল আমরাও আমরাও বুঝবো এটা আমরা বুঝবো না এমন নয় ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাপড়ানিয়ে দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেট স্পট ডেট এটা দুনিয়ার জীবনতা সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে কেউ কিছু পাবেন না যন্ত্রণা হতাশা ক্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ ডেট দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেট সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দিয়ে শেষ দুনিয়ার জীবন কি জীবন চোখের সামনে অহর হয়ে ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদা আল্লাপ করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ ডেট কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন হাতের মধ্যে কিছু খেজুর আছে খেজুর খাচ্ছেন খোরমা খেজুর খাচ্ছেন তখন নবী সাল্লাম দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে যেটা আছে তোমরা এগিয়ে চলো তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে আর দুহা কা আর দুই সেনা ইওয়ালার যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান সাহাবি খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আর কেউ সাহাবি জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিলেন কেন তিনি বলছেন এই খেজুরগুলো খেতে অনেক সময় লেগে যাবে নবী সাল্লাহ এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি এক সেকেন্ড নষ্ট করতে যাচ্ছি না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে জাপিয়ে পড়লেন দেন দেন শহীদ হয়ে জান্নাতে চলে গেল তারাও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন তাই না সুমাইয়া আরদি আল্লাহ আনহা আবু জাহেদ তাকে নির্যাতন করছে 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 তার লজ্জাস্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করল সুমাইয়া রদি আল্লাহ আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো বা আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাআল্লাহ তারা তার স্বামী ইয়াসের আবু জাহেদ তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক ওলামাই কেরামকে ইমাম মুস্তাহিদ মহাদিস দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে শি করার সময় পান নাই এমনও আছেন ইমাম মুহাদ্দিস জীবন তো তাদেরও ছিল শুধু সাহাবি কেন তাবিদের দিকে তাকান তাবে তাবিন তাকান আমাদের চার ইমামের দিকে তাকান আবু হানিফা রাহিম শেষ বয়সে খানায় কথিত আছে বিশ তাকে হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তার কিন্তু তিনি কিন্তু আমার মতো হতদরিদ্র ছিলেন না আল্লাহ তাকে সম্পদ দিয়েছিলেন সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের জন্য ইমাম শাফি রাহিমউল্লাহ তার দিকে তাকান আহমদ বিন হাম্বার রাহিমউল্লাহ তার দিকে টাকা তাকে পিটানো হচ্ছে আর বাগদাদের রাস্তায় ঘোরানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন আরেকটা ওই যে হিল্লা প্রথা আর ঠিকা বিবাহ নিয়ে আর কি তিনি বলছেন বাগদাদের মানুষটা জেনে রাখো যে আমি কালেও এই প্রথাকে জায়জ করলাম না তোমরা চিনে রাখো যে আমার নাম আহমেদ জীবন তাদেরও ছিল ইমা মালেকিম্লা তাকে এত মার দেয়া হয়েছিল হাত বাঁধতে পারতেন না নামাজের মধ্যে নামাজে হাত বাঁধতে পারতেন না সাহাবিদের থেকে নেন তাবি থেকে নেন তাবে তাবি থেকে নেন মুস্তাহদ ইমাম থেকে নেন দুনিয়ার জীবন তারাও কিন্তু ভোগ করেছেন আর আমরাও ভোগ করছি আমাদের ভোগের সিস্টেমটা দেখেন তাদের ভোগের সিস্টেমটা দেখেন আমরা বাস আমরা বাঁচছি দুনিয়ার জন্য তারা বেঁচেছে পরকালের জন্যে আমরা দুনিয়ায় বাচ্ছি দুনিয়ার জন্য দুনিয়ার একটা চাকরি একটা ব্যবসা একটা পরিবার একটা স্ট্যাটাস বাড়ি গাড়ি টাকা করি সম্পত্তি এগুলোর জন্যে কিন্তু তারা বেঁচেছেন আল্লাহর জন্য পরকালের জন্যে যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে আল্লাহ পাক তাকে ইহকাল পরকাল দুইটাই নষ্ট করে দিবেন যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ পাক তা দুনিয়া গুছিয়ে দিবেন আখেরত গুছিয়ে দিবেন প্রথম কথা হচ্ছে যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না দুনিয়ার জীবনের প্রতিটা কাজ আপনি একটা উদ্দেশ্যেই করবেন সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্ট বিয়ে শাদি করেছি কেন আল্লাহর জন্যে পরিবার গঠন করেছি কেন আল্লাহর জন্যে সন্তান নিয়েছি কেন আল্লাহর জন্য দিন শিখেছি কেন এলএম শিখেছি কেন আল্লাহর জন্য চাকরি কেন করি আল্লাহর জন্য প্রতিটা কাজ এবারত হবে যদি আপনি মোহাম্মদ সাল্লাহ আলিমের তরিকা মেনে চলা ইলি আমুদ শুধুমাত্র ইবাদত করার জন্যই আল্লাহ জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছে আপনাকে আল্লাহ এই হায়াতটা দিয়েছেন এখন বাকি সময়টা চিন্তা করেন আগামী তিরিশ চল্লিশ বছর কিভাবে কাটাতে চান দুনিয়ার জন্য বাঁচবেন না আল্লাহর জন্যে বাঁচবেন যদি আল্লাহর জন্য চান সর্বশেষ হেদায়ত আল কোরআন এবং সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাম এর বাইরে কিচ্ছু নাই ভাই সারা দুনিয়ার মানুষ মিলে যদি বলে যে কোরআন সুন্নার মধ্যে আছে সুদ হারাম কিন্তু সুদ হালাল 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 কশ্চিন কালে হালাল হবে না সারা দুনিয়ার মানুষ একটা মাঠে যদি এসে বলে সুদ হালাল সুদ ভালো কশ্চিন কালে হালাল হয়ে যাবে না হারামই থেকে যাবে সারা দুনিয়ার মানুষ যদি বলে পর্দা করার দরকার নাই এটা সেকেলে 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 এটা সেকেলে হয়ে যাবে না এটা ফরস থেকে যাবে কিচ্ছু নাই কোরআন সুনার বাইরে কিচ্ছু নাই যা আছে দেখছেন বোগাস যার কোনো ভিত্তি নাই মানুষের মন গড়া প্রবৃত্তির অনুসরণ এখন আপনি যখন কোরআন এবং সুন্নার কাছে আসতে চাইবেন তখন কিন্তু আপনি চতুর্দিক থেকে বাধা পাবেন এই পথ চলাটা এত সহজ হবে না হ্যাঁ কাদের জন্য সহজ হবে যারা প্রটস্টন মুসলিম হবে কি মুসলিম মুসলিম এটা কেমন মানে ওটাও ঠিক এটাও ঠিক সুদ খেলেও হয় না খেলেও হয় পর্দা করলেও হয় না করলেও হয় নামাজ পড়লেও হয় মাঝে মাঝে সারলেও হয় যা দিলেও হয় না দিলেও হয় মডারেট প্রোটোস্ট্যান্ট মানে কোরআনসোনায় যা আছে এগুলো খুব কঠিন মনে হয় তো মৌলবাদী মৌলবাদী মনে হয় এগুলো মানলে তো এই যুগে চলা যায় না এগুলো ওই যুগের জন্য এরকম ভর্ষণে যারা চিন্তা করবে তাদেরকে কষ্ট পেতে হবে না তারা দেখবেন কষ্ট না করেই দুনিয়ার জীবন কাটিয়ে দিচ্ছে ওদের কোনো বাধা বিপত্তি আসবে না আপনি যখন কোরআন সোনাকে আঁকড়ে থাকবেন কেমন করে আঁকড়ে থাকবেন মারির দাঁত দিয়ে কামড়ে থাকবেন নবীজি বলেছেন মারির দাঁত দিয়ে কামরাতে বলেছেন সামনের দাঁত দিয়ে কামড়ালে ছটকে যাবে টান দিলে ছিঁড়ে যাবে মারির দাঁতে কামড় দিলে টান দিলে সহজে ছিঁড়বে না এভাবে থাকলে আপনার বাধা আসবে এখন আপনার সামনে দেখবেন আপনি কিছু ফিতনা এবং কিছু সলিউশন আপনি নিয়াত করেছেন যে আপনার যে গুণাগুলো হয়েছে এগুলো থেকে আপনি তবা করবেন ইনশাল্লাহ আগামী দিনগুলো আপনি কোরআন এবং সুনাম অনুসারে চলবে এই কথা সেটা একমাত্র আছেন তো এখন চলতে গিয়ে দেখবেন চলতে গিয়ে দেখবেন যে আপনি কিছু স্পষ্ট বিষয় দেখতে পারবেন যেগুলোর সাথে আসলে খুব একটা মিল পাওয়া যাবে না আপনি দেখবেন স্পষ্ট শিরিক করছে মুসলিমরা আপনি দেখবেন স্পষ্ট বেদাত করছে আপনি দেখবেন হারাম খাচ্ছে মুসলিম যুবকরা মাদক পর্নোগ্রাফি সেনা ফ্রিমিক্সিং, সিং আপনার জুয়া ক্যাসিনো এই যে আপনার টিকটক প্রজন্ম এগুলো নিয়ে ব্যস্ত আছে আপনি স্পষ্ট দেখবেন মেয়েরা বেহায়ের মতো ঘুরে বেড়াচ্ছে আপনি স্পষ্ট দেখবেন যে আপনি হালালে থাকলে চাকরি পাচ্ছেন না আপনি স্পষ্ট দেখবেন পরিবারের লোকজন কথা শোনে না আপনি এমনও দেখবেন ওরামায় কেরামের মাঝে ঐক্য নাই এমন দেখবেন আপনি এমনও দেখবেন যে মানুষ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে আর এমন দেখবেন যারা আপনার উপরে আছে তারা দিন সম্পর্কে তেমন কোনো জ্ঞান রাখে না এমন জটিল পরিস্থিতিতে আপনি কি করবেন তখন এরপরে আপনি যখন বিশ্বের দিকে তাকাবেন তখন দেখবেন বিশ্বের সমস্ত পড়াশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে বিশ্বের সমস্ত বড় বড় পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে দেখবেন আপনি ইসলামের কোনো খিলাফা নাই দেখবেন কোনো ইমাম নাই কোনো আমির নাই কোনো জামা নাই দেখবেন আপনি সেই রকম সলফেস আলহিন্দ যুগের মতো সৌর্য বীর্য ব্যক্তিত্ব গায়েরাত কিছু নেই মনে হবে যেন আমরা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছি তখন আপনি কষ্ট পাবেন মনে মনে আপনার মধ্যে ইমান থেকে থাকলে আপনি কষ্ট পাবেন ভিতর থেকে কষ্ট ফিল করবেন যদি প্যারালাইজড রোগী হয়ে থাকেন তাহলে কষ্ট ফিল করবেন না চেতনা থাকে দিনের কষ্ট ফিল করবেন তখন আপনার স্ট্রাগল শুরু হবে তখন আল্লাহ আপনাকে আল্লাহ যদি আপনাকে বুঝ দেন আল্লাহ দেখবেন আপনি কী করেন আপনার মেধা দিয়ে আল্লাহ কী আপনি কী করেন আপনার অর্থ দিয়ে আপনি কী করেন আপনার হায়ারটা দিয়ে আপনি কী করেন আপনার এই যে জনবল দিয়ে আপনি কি করেন আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা দিয়ে আপনি দিনের জন্য কি করছেন আল্লাহ তখন দেখবেন এই জায়গায় আমি আপনাকে কিছু সলিউশন বলছি এটা শুধু আপনাকে বলছি তা নয় আমি নিজেও এটা ফিল করি লালন করি আর আমি এমন কিছু বলবো না যা আমি নিজে আপনার জন্য পছন্দ করি না যেটা আমি নিজের জন্য পছন্দ করি সেটাই আপনাকে বলব প্রথম কথা এখানে আপনাকে গাইডেন্স দিবে কোরআন এরকম সিচুয়েশনে আপনাকে পথ দেখাবে অনলি আল কোরআন এরপর নবী সাল্লাহ আসলামের হাদিস এখানে আপনার দায়িত্ব আসবে প্রথমত কোরআন পড়া শিখতে হবে প্রথম কাজটা কি ভাই কোরআন পড়া শিখতে হবে তেলাওয়াত শিখতেই হবে নিয়মিত তেলাওয়াত করতে হবে একটা দিন যাবেন আপনার জীবনে যে কোরআন তেলাওয়াত আপনি করেন না বেশি থেকে বেশি করবেন বেশি থেকে বেশি আমার পরামর্শ হচ্ছে দিনে এক পারা করে করার চেষ্টা করুন এরপর দায়িত্ব চলে আসবে আপনার কোরান বোঝা আপনি কিছু অংশ মুখস্থ করবেন হিপস করবেন অর্থটা বোঝার চেষ্টা করবেন কোরানের ভাষাটা শেখার চেষ্টা করবেন এর সব কিছু আপনি বুঝতে পারবেন না তখন কি করবেন আলেমন আমার কাছে যাবেন তাদের সোহবতে গিয়ে পরে থাকবেন যে বিষয়টা বুঝতে পারছেন না জিজ্ঞাসা করে জেনে নিবেন ফেসি ক্রেন কুন্তুম ল্যাটার এরপর কোরানের আদেশ নিষেধগুলো আপনি মেনে চলবেন নিজে নিজের পরিবারে এবং নিজের অধীনস্থদের মধ্যে এরপরে আপনি থেমে যাবেন না কোরআনের দাওয়াত আপনি যতটুকু জানেন এটা মানুষের কাছে প্রচার করবেন মাদ্রাসা করবেন মসজিদ আবাদ করবেন মক্তব চালু করবেন কোরআনের একটা রেভলিউশন ক্রিয়েট করবেন কোরআনের জন্যে আপনার চান মাল অর্থ বিলিয়ে দিবেন ওই একটা ছোট্ট কাজ দেখবেন পরকালে জান্নাতে যাওয়ার অশিলা হয়ে গেছেন স্যার তারপর আপনি সুন্নতকে পাবেন ওই শূন্যতির উপরে আপনার চব্বিশ ঘন্টাকে সাজাবেন দিন রাত প্রতিটা আমল আপনি শূন্য অনুযায়ী করার চেষ্টা করুন এরপরে গিয়ে আপনার দায়িত্ব আরো বাড়বে এরপর দায়িত্ব চলে আসবে উন্মা কেন্দ্রিক আপনার অর্জন করতে হবে আত্মশুদ্ধি আত্মশুদ্ধি অর্জন করতে হলে সবসময় পরকালের ফিকির করতে হয় মৌতে স্মরণ করতে হয় বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হয় এতিমের মাথায় হাত বোলাতে হয় আপনার সাদাকা বেশি বেশি করতে হয় মাঝে মাঝে রোজা রাখতে হয় এগুলো করতে থাকলে আল্লাহর জিকির বেশি বেশি করতে হয় আল্লাহর ধ্যান করতে হয় আল্লা আল্লাহকে ডাকতে হয় দোয়া করতে হয় আত্মশুদ্ধি অর্জন হবে একই সাথে আপনার অন্তর থেকে হিংসা বিদ্বেষ এই যে রিয়া অহংকার সমালোচনা সংস্কৃতি দূর করতে হবে মনের মতো অহংকার হিংসা বিদ্বেষ থাকলে আল্লাহর নূর পাওয়া যাবে না তখন তার স্কি অর্জন হবে না আল্লাহর নূর না আসলে আপনি খিজির হতে পারবেন না যে অনেক দূর পর্যন্ত দেখতে পারে সুরা কাফের মধ্যে ঘটনা পাবেন আর এই শেষ জামানায় টিকতে হলে আপনাকে খিজির হতে হবে দূর পর্যন্ত দেখতে হবে শোনেন দূর পর্যন্ত দেখতে না পারলে বর্তমানকে মনে হবে ভবিষ্যৎ এখন যে ফেতনামায় পরিবেশে বসে আছে এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় একটা কথা বলেছিলাম বেশ কয়েক বছর আগে যে আপনার এমন একটা সময় আসতে যাচ্ছে যখন ক্যাশলেস সোসাইটি থাকবে মানে কাগজের টাকাটাও থাকবে না অনেক দিন আগের কথা তখন কিছু মানুষ আমাকে বলেছিল পরামর্শ দিয়েছিল এবং শুভাকাঙ্ক্ষী আর কি আমার আর দিন দিন আমার শুভাকাঙ্ক্ষী বাড়ছেই আলহামদুলিল্লাহ যে ভবিষ্যৎ বক্তা তুমি হচ্ছ ভবিষ্যৎ বক্তা তা আমি বলেছিলাম যে আমি যেটা বলেছি এটা ভবিষ্যৎ না এটা বর্তমান বর্তমান সম্পর্কে আপনার খবর নাই বলে বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে এখন যা দেখছেন এগুলো বর্তমান এগুলো ভবিষ্যৎ না খুব অল্প সময়ের মধ্যে এই পরিস্থিতিগুলো দেখবেন পরিবর্তন হয়ে গেছে আসেন যখন ব্যক্তি কাজ শেষ হয়ে যাবে তখন আপনাকে উম্মা কেন্দ্রিক চিন্তা করতে হবে অর্জন করে কেরামের মাঝে ঐক্যের চেষ্টা করতে হবে ঐক্যটা হবে মন থেকে মন থেকে সবাইকে ভাই মনে করলে পরে ঐক্য হবে যদি মন থেকে সবাইকে নিজের ভাই মনে করতে না পারি মুসলিম ভাই মনে করতে না পারি ঐক্য হবে না যদি আমি মনে করি আমি জান্নাতের ডিলার তোমার লিজ লাগলে আসো নিয়ে যাও ঐক্য কখনো হবে না অনলাইনে যাবেন দেখবেন সারা সারাদিন কাদা ছড়াছড়ি আর এমন এমন বিষয়গুলোকে নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করছি যেগুলো নিয়ে কথা না বললেও পরকালে কিছু যায় আসবে না এছাড়া এমন এমন ইস্যু নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করি যেগুলো নিয়ে কথা না বললেও আমার জান্নাত জাহান নামের ফয়সলা হবে না এছাড়া এগুলো ওই ওই বিষয় নয় মৌলিক বিষয় নয় আর আমরা যখন এগুলো নিয়ে ব্যস্ত থাকি ইসলামের শত্রুরা দেখবেন ইসলামকে দমন করার আরও দশ বেগিয়ে এগিয়ে যায় আমরা ইন্টেলেকচুয়াল হতে পারছি না ঐক্যের চেষ্টা করতে হবে যার যার জায়গা থেকে করতে হবে এবং মিশাল দৃষ্টান্ত নিজেকে স্থাপন করতে হবে যে নিজে যখন সবার সাথে মিশব তখন দেখবেন মানুষ মানুষ রিসিভ করে নিবে যে হ্যাঁ উনি সবখানেই আসছে উনি সাম্প্রদায়িক চিন্তা করছে না বিষয়গুলো হচ্ছে উম্মা কেন্দ্রিক চিন্তা করতে হলে ঐক্যের বিকল্প নাই আর এই রেসপন্সিবিলিটি আমার মতো দায়ীদের নয় মূল এই রেসপন্সিবিলিটিটা হচ্ছে মূলত ওলামাইকেরামে তারা যখন একত্রিত হবেন ঐক্যবদ্ধ হবেন তাদের মধ্য থেকে দেখবেন একজন আমির বের হয়েছে এবং তিনি যখন নেতৃত্ব দিবেন তখন জনগণ তার পিছনে তাকে ফলো করবেন ধর্মতাত্ত্বিক নেতৃত্বের কথা বলছি আমি ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে কারণ পলিটিশিয়ানদের কাছে কি ধর্মের সব জ্ঞান থাকে স্বাভাবিক থাকবে না কারণ তারা পড়াশোনা করেননি এইভাবে তাদের কাছে পলিটিক্সে জ্ঞান আছে আপনি তো ধর্মতাত্ত্বিক ঐক্যের কথা বলছি তখন ধার্মিকদেরকেই তো দায়িত্ব নিতে হবে এবং ধার্মিকদের মধ্যে যারা স্কলার বিজ্ঞ বরে নামে তাদের মধ্যে ঐক্য প্রথম দরকার অনুসারীদের মধ্যে ঐক্য দিয়ে লাভ নাই প্রথমে ঐক্য লাগবে আগে বড় বড় লেভেলে তারপরে দেখবেন জনগণ ঠিকই আলেমকে মেনে নিয়েছে তখন আপনি দেখবেন একটা একটা ভালো শক্তি আপনি অর্জন করতে পারছেন আদাল যখন আপনি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কেউই আমাদেরকে মূল্যায়ন করেন যতই স্লোগান দেন শোডাউন করেন আই ওয়াশ করেন আদতে কিন্তু কেউ মূল্যায়ন করছে না আর আল্লাহ রমরা আলামিন কোরআনে বলেছেন এখন এই আয়াত কোথায় আছে আল্লাহ ভালো জানেন এই আয়তের বাস্তবতা কোথায় সেটা আল্লাহ ভালো জানেন ও আচ্ আসি মু বিহাবলিল্লাহি জামিয়া বলে তাফর রকু এ একটা কোরানের মধ্যে আছে এ একটা কোরানের মধ্যে আছে আল্লাহ বাকের কিতাবের মধ্যে এ একটা আছে ও আচআসি মু বিহাব জামিয়া তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো ঐক্যবদ্ধভাবে আচ্ছা এটার উপরে আমল না করে আমরা যদি এড়িয়ে যাই এটা কোরআনের অবমাননা হয় না এটা কোরআনের অবমাননা হয় না যখন কোরআনে স্পষ্ট বলা হচ্ছে তোমরা সুদ খেও না তারপরেও খাচ্ছি অবমাননা হয় না আল্লাহ বলছেন যে ধার কাছেও যেও না তারপরেও করছি তখন অবাননা হয় না আমরা মানে আবেগ প্রদর্শন করার চাইতে বিবেকবান হয়ে কাজগুলো করলে বেশি ভালো কোরআনের সম্মান সর্বোচ্চ শিখরে তখনই পৌঁছাবে যখন এর আদেশ নিষেধ উপর আমল করা হবে এবং আমরা আমল করে দেখাতে পারবো এবং ইনশাল্লাহ আমরা পারব যদি কেউ পারে পৃথিবীতে শুধু মুসলিমরাই পারবে ইনশাল্লাহ এবং মুসলিমদের মধ্যে যারা পারবে না আল্লাপাক ওদেরকে সরিয়ে দিবেন নতুন প্রজন্ম আল্লাহপাক নিয়ে আসবে ইনশাল্লাহ যুব সমাজ পারবেই পরবর্তী তরুণ প্রজন্ম এবং আগামী ছোটদের প্রজন্মরা পারবেই ইনশাআল্লাহ যদি কেউ পারে এরাই পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন আমাদের মতো মানুষদেরকে দিয়ে যদি কাজ না হয় আল্লাহ পাক আমাদেরকে সরিয়ে দিবেন দিয়ে এমন এমন মানুষ পাক তৈরি করবেন যারা এই চেয়ারগুলোতে বসবে বসে সুন্দাকে হাতে নিয়ে বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ আসবে এক সময় অপেক্ষা করতে থাকেন কারণ আমরা আখিরুজ্জামানের হাদিসগুলো সম্পর্কে জানি একটা সময় চলছে মুসলিমদের ডমিনেশনের সময় এরপর একটা সময় আসবে যখন মুসলিমরাই এই বিশ্বকে নেতৃত্ব দেবে এছাড়া ইসলামই হবে এই বিশ্বের একমাত্র সুপার পাওয়ার আল্লাহ রবুল আলমিন ওই জেরুজালেম থেকেই আরও একবার কে আমাদের আগে পুরো বিশ্বে ইসলামী খেলাফা বাস্তবায়ন করবেনই ইনশাল এর প্র্যাকটিক্যালি আপনার আমার কিছু কাজ আছে রেল অর্জন করা আমাদের কাজ আমাদের এত বড় বড় কাজ নাই আমাদের যতটুকু সামর্থ্য এতটুকু কাজ আছে আমাদের কাজ আগে এই মর্জন করা আমাদের কাজ জানা যে আমল করা ওলামায় কেনামের সাথে সম্পর্ক রাখা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা জ্ঞানের চর্চা করা হালাকাগুলো বাড়ানো ইমানের চর্চা করা আমাদের কাজ পরিবারগুলোকে সংশোধন করা যদি কথা না শোনে ছেড়ে দেন একক পরিবার গঠন করেন বুঝাতে বুঝাতে যদি দেখেন যে আপনার পরিবার লুতের স্ত্রীর মতো হয়ে গেছে বা নুহ আল ইসলামের স্ত্রী মতো হয়ে গেছে তার ছেলের মতো কথা শোনে না ছেড়ে দেন আপনি আলাদা থাকেন তাও ইমানের সাথে কাফ সমাজ পরিবার সব ছেড়ে দিয়ে চলে গেছে চলে চলে যায় সব দিয়ে গেছে যখন কেউ কথা শোনে না একাই থাকতে হয় আল্লাহর রজ্জুকে ধরে আল্লাহ আল্লাহাক ইব্রাহিম আল ইসলামকে বলেছেন তুমি একাই একটা উম্মা ইব্রাহিম তুমি একাই একটা উম্মা তো আমাদের কিছু কাজ আছে ভাই ইমানের চর্চা করা অর্জন করা ওলামা সহবতে যাওয়া আত্মশুদ্ধি অর্জন করা অন্তরে আল্লাহ নূর পাওয়ার চেষ্টা করা বেশি বেশি থেকে ইবাদত করতে থাকা সময়কে মূল্যায়ন করা সময়কে মূল্যায়ন করা জীবনটা গুছিয়ে নেওয়া কারণ আমি এখানে থাকতে আসিনি আমি আপনি এখানে থাকতে আসেনি আজকে থেকে পঞ্চাশ বছর পরে একশো বছর পরে এখানকার একটা মানুষও বেঁচে থাকবে না এখানে আমরা বসে আছি যারা কেউ থাকবে না এই বিশ্বের কোনো নেতা থাকবে না আজকে থেকে একশো বছর পরে এই ন্যাটো জাতিসংঘ হাবি কিছু কিচ্ছু থাকবে না আপনি বিশ্বের যত পরাশক্তি দেখছেন এগুলো কিচ্ছু থাকবে না এই পৃথিবীর যে মানুষগুলো এখন বেঁচে আছে একশো বছর পর কেউ থাকবে এখন মনে হচ্ছে এরাই সব এগুলো সব না একশো বছর জাস্ট একশো বছর আরে কেয়ামতের মাঠই তো হবে পঞ্চাশ হাজার বছর কেয়ামতের মাঠ কত বছর এই তুলনায় একশো বছর কিছু সময় আল্লাহর কাছে একশো বছর কোনো সময়ই না একশো বছর পর কিচ্ছু থাকবে না কোনো আমি আপনি কেউ না আমি আপনি কেউ থাকবো না তো এই দুনিয়ার জীবনটাকে মূল্যায়ন করেন গুছিয়ে নেন আপনি জীবনের প্ল্যান করেন আগামী পাঁচ বছর আপনি কি করতে চাচ্ছেন কতটুকু করতে চান কি কি সনদ অর্জন করতে চান কোন কোন বই আপনার পড়া হয়নি আগামী পাঁচ বছরের মধ্যে আপনার একটা ভালো জব দরকার কি জব করবেন আপনি যে এটা করলে আপনি হালাল খাদে খেতে পারবেন কত বছর আপনি বিয়ে করতে চাচ্ছেন এবং বিয়ের পর আপনি কিভাবে সন্তান প্রতিপালন করবেন যখন আপনার বয়স পঞ্চাশ হবে তখন আপনার ছেলের বয়স কত হতে পারে প্ল্যান করতে হয় জীবন সম্পর্কে এবং আমি সেভ করব সম্পত্তি ভবিষ্যতের জন্য কিসে সেভ করব আমি এমন সম্পত্তি যদি সেভ করি জমাই যেটার মূল্য সামনে গিয়ে কমে যাবে তাহলে আমি ঠকব যদি আমি এমন সম্পত্তিতে সেভ করি যেগুলোর মূল্য বাড়বে আমি জিতব জীবনকে নিয়ে প্ল্যান করতে হয় এবং এই সময়টুকুতে আমি দিনের জন্য কি করতে চাই দিনের জন্য আমি কতটুকু করতে চাই আমার দ্বারা কি একটা মসজিদ করা সম্ভব না আমার দ্বারা কি একটা মাদ্রাসা করা সম্ভব না আমি কি একটা এতিম প্রকল্প করতে পারি না আমি কি একটা বিধবাদের প্রজেক্ট করতে পারি না আমি কি একটা মা বোনদেরকে নিয়ে সেলাই মেশিনের কোনো প্রজেক্ট করতে পারি না আমি কি মানব সেবামূলক কিছু কাজ করতে পারি না ছোট্ট একটা সামাজিক সংগঠন করতে পারি না কিছু একটা তো করতে পারি আমি পাক কি আমাকে কোনো প্রতিভাই দেন নাই আল্লাহ কি আমাদেরকে কোনো প্রতিভা দেন নাই একজন আলেম হয়ে আমি কি একশো দুইশো ছাত্র বের করতে পারি না একটা বড় এমন একটা প্রতিষ্ঠান কি করতে পারি না যেখান থেকে বছরে বছরে মাসাল্লাহ বিশ্ব বরণ্য আলেমরা বের হবে পারি না কিছু তো পারি পাক কিছু তো শক্তি আমাকে দিয়েছেন পাক তো বলেননি আমাকে এখন অস্ত্র নিয়ে নামো মাঠে বলেছেন আমার তো পরিবেশই নাই বাংলাদেশের মানুষ নাইনটি পার্সেন্ট মুসলিম বলছি আমরা দেখবেন 80% পার্সেন্ট নামাজ পড়েন দেখবেন এইটটি পার্সেন্ট জানে না জাকাত দেয় না পর্দা করছে না যুব সমাজের জীবনের উদ্দেশ্য ঠিক নাই সারা দিন রাত পড়ে আছে এখন বেসিক কাজগুলো না করে কি আপনি বড় রেজাল্ট পাবেন কখনো না এই বেসিক কাজগুলো আমরা করতে পারি এবং সবচেয়ে বড় একটা কাজ হচ্ছে আমাদের জায়গা থেকে উম্মার মাঝে ফাটল সৃষ্টি না করে ইউনাইটেড করার চেষ্টা করা যায় আর আমাদের পরবর্তী প্রজন্ম স্পেশালি এই তরুণদের প্রজন্ম তরুণীদের আর আমাদের পরের ছেলে মেয়ে যারা আসবে সোনামণি এদেরকে আপনি আগামী বিশ্বের জন্য তৈরি করেন এটা বড় চ্যালেঞ্জ বড় বড় আলেম তৈরি করেন দেখেন দিন দিন আলেমদের সংখ্যা কমে যাচ্ছে আমার মতো নগণ্য মানুষকে যখন এই চেয়ারে বসে কথা বলতে হয় তখন তো আমি বুঝতে পারছি যে আলেমের সংখ্যা আজকে কি অবস্থা আমি তো আলেম নই কথা বলতে হচ্ছে কিছু মানুষ আমার কথা শুনছে তার মানে বুঝতে পারছি আলেমদের সংখ্যা কত কম বড় বড় ওয়ার্ল্ড রিনাউন্ড আলেম তৈরি করতে হবে ইমাম বুখারির মতো আবু হানিফ রাহিমের মতো আহমদ বিন হাম্বালের মতো কে তৈরি করবে এটাকে আমার পক্ষে করা সম্ভব একার পক্ষে করা সম্ভব নিঃসন্দেহে একটা কমিউনিটি দরকার সবার মাঝে দিনের ফিকির তৈরি করতে হবে যে আমার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এই পৃথিবীতে আমার দিন আল্লাহর দিন এর চেয়ে ইম্পর্টেন্ট কিছু নাই আমার জন্য সব কিছু পরে দিন আগে দিনকে এগিয়ে নিতে হবে আমাকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে এরকম চিন্তা ফিকির লালন করলে পরেই তো রেজাল্ট আসবে নাহলে তো আসবে না দেখেন আমরা আমাদের মতো মানুষ যারা আছে এরা একটা জাতিকে নেতৃত্ব দিতে পারবে না প্রবলেমস গুলো ধরিয়ে দিতে পারে হয়তো সর্বোচ্চ সলিউশনে কিছু পথ বলতে পারে বাস্তবতা হচ্ছে এই যে কাজগুলো জনগণকেই করতে হবে আর এই যে একদিন একদিন আসলাম একটা কথা বললাম চলে গেলাম আদতে কোনো ফলাফল নাই একদিন আসলাম একটা মাহফিল করলাম যেভাবে আসছি এভাবে চলে গেলাম আদতে কোনো ফলাফল হবে না যদি হ্যাঁ এই কথাগুলো মানুষের মনের মধ্যে গেঁথে যায় এবং আগামী পৃথিবীর জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে পারে তখন গিয়ে কথা বলবে আসুন আইওয়াশ শোডাউন এবং আবেগী জাতি না হয়ে আমরা বিবেক দিয়ে চিন্তা করি তুমার অবস্থা চিন্তা করি বৈশ্বিক অবস্থা চিন্তা করি ভাবি বারবার একটা কথা বলি আমি একটা দেশের মধ্যে সরকার প্রশাসন জনগণ ওলামা যুবক শ্রেণী মহিলারা শিশুরা এরা সবাই একটা দেহের মতো একটা একটা বডির মতো এরা সবাই একে অপরের পরিপূরক একে অপরের ভাই সবাই মুসলিম এখানে কেউ কারো শত্রু না আমরা যদি একে অপরকে শত্রু মনে করে ভুল করব। তখন আমাদের শত্রুটা সুযোগ পেয়ে যাবে আমরা সবাই একে অপরের পরিপূরক সবাইকে নিয়ে দেশকে নিয়ে জাতিকে নিয়ে উন্মাকে নিয়ে এগোতে হবে পাক আমাদের যুব সমাজকে বোঝার তৌফিক দান করুন মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানি দায়িত্ব